হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সফর করতে যাচ্ছেন। আফ্রিকা মহাদেশে তিনি সফর করতে যাচ্ছেন। দ্বীনের দাওয়াত দেওয়ার উদ্দেশ্য নিয়ে তিনি বের হয়েছেন। পথিমধ্যে যেখানে বাঘের ভয় সেখানেই তাদের রাত হয়ে যায়। আফ্রিকার জঙ্গলে গিয়ে তারা সারাটা দিন চলতে চলতে ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে গিয়ে তারা ওখানে গিয়ে উপস্থিত হয়ে গেলেন। সঙ্গে সাথীগণ পরামর্শ দিলেন, ওগো উকবা ইবনে নাফি আমাদের লিডার, আমরা এমত অবস্থায় কি করতে পারি কি করতে পারি? এমন একটি জায়গায় আমরা এসে পৌঁছেছি যেখানে বাঘ ভাল্লুকের ভয় আছে, যেখানে মরণ প্রাণীগুলো আছে, যারা আমাদেরকে দেখলেই হয়তো বা খেয়ে ফেলতে পারে নিমেষের মধ্যেই। আমরা এই মুহূর্তে কি করতে পারি কি করতে পারি একটু পরামর্শ। হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের চূড়া উঠলেন। পাহাড়ের চূড়া উঠে একটি ঘোষণা দিলেন, আইয়াতুহাল হাশারাতু ওয়াস-সিবাউ নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারহালু ইন্না নাজিলুনা ফামান ওয়াজাদনাহু বা'দু কাতালনা। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের যেহেতু রাত্র ওখানে যাপন করতে হবে, তাই তিনি পাহাড়ের চূড়ায় উঠে একটি মাত্র হুঙ্কার দিলেন, একটি মাত্র ঘোষণা দিলেন, আইয়াতুহাল হাশারাতু ওয়াস-সিবাউ নাহনু আসহাবু রাসূলিল্লাহি। হে বন জঙ্গলের হিংস্র প্রাণীরা, কান খাড়া করে শুনে নাও, নাহনু আসহাবু রাসূলিল্লাহি, আমরা কিন্তু আল্লাহর রাসূলের সাহাবী। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আমরা কিন্তু আল্লাহর রাসূলের সাহাবী। নাহনু আসহাবু রাসূলিল্লাহি, আমরা কিন্তু আল্লাহর রাসূলের সাহাবী। আমরা দ্বীনের দাওয়াত নিয়ে আমরা বের হয়েছি। আমাদের এখানে রাত্র হয়ে গেছে, তাই এই জঙ্গলে আমরা আজকে রাত্র যাপন করব। সন্ধ্যা হয়ে গেছে, রাত্র এখানেই যাপন করতে হবে। তোমাদেরকে বলছি, ফারহালু ইন্না নাজিলুনা, তোমরা আজকে এই জঙ্গল থেকে বেরিয়ে যাও। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ সাক্ষী প্রদান করছেন। হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা এই ঘোষণা দেওয়া মাত্রই আমরা সচক্ষে দেখলাম বাঘ তার বাচ্চাকে নিয়ে জঙ্গল ছেড়ে দূর দেশে চলে যাচ্ছে, সিংহ তার বাচ্চাকে নিয়ে সেও দূর দেশে চলে যাচ্ছে জঙ্গল ছেড়ে। যত প্রাণী আছিল হিংস্র প্রাণীগুলো, সাপ বিচ্ছু যা ছিল সবগুলো সেই জঙ্গলগুলো ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত সাহাবায়ে কেরামগণ জবাব দিচ্ছেন, হযরত ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘোষণা দেওয়া মাত্র তারা পঙ্গপালের মতো সেই পাহাড় পর্বত ছেড়ে, জঙ্গল ছেড়ে চলে যাচ্ছিল। এর একমাত্র কারণ হলো, আমরা সকলেই যখন আমরা ওখানে উপস্থিত ছিলাম, আমরা প্রত্যেকেই আল্লাহর নবীর সুন্নাতধারী ছিলাম। আমরা আল্লাহর নবীর সুন্নাত ছোট থেকে ছোট সুন্নাতগুলোকেও আমরা পালন করতাম। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এবার বলেন, তাদের মুখে দাড়ি ছিল কি ছিল না? জোরে বলেন, জোরে বলেন। তাহলে দাড়ির ফায়দা আছে কিনা? দাড়ির ফায়দা যে শুধুমাত্র আল্লাহ ওয়ালাদের ফায়দা যে জঙ্গল আছে, আর তাদের ফায়দা আর মর্যাদা মর্তবা যে শুধুমাত্র জঙ্গল আছে তা নয়, বরঞ্চ আমরা এই দুনিয়ার জমিনে দেখতে পাই, আমরা যারা দাড়ি মুখে চলাচল করছি তাদেরকে মানুষ দাড়িওয়ালাদেরকে দাড়ি ছাড়াদের চেয়ে একটু বেশি সম্মান করে, ঠিক কিনা জোরে বলেন।